আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 2024 সালের নতুন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো দেশি শিং মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, নদী নালা ভরাটের কারণে এই দেশি শিং মাছটি এখন আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো দেশি শিং মাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি শিং মাছের বাচ্চা উৎপাদন এবং চাষ করা খুবই সম্ভব। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয় বা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হয়, সে সকল মাছ থেকে এই দেশি শিং মাছ চাষে লাভ দ্বিগুণ। কারণ হচ্ছে দেশি শিং মাছ আমাদের দেশে সবার পছন্দের একটি মাছ, ছোট বড় সবার পছন্দের মাছ, সুস্থ অসুস্থ সব শ্রেণীর মানুষের কাছে খুবই পছন্দের মাছ দেশি শিং মাছ। তো দেশি শিং মাছ চাষ পদ্ধতিও কিন্তু খুবই সহজ, আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো ভালোভাবে যদি আপনারা দেশি শিং মাছ চাষ করতে পারেন, ভালো মানের পোনা যদি নির্বাচন করতে পারেন, তাহলে কিন্তু 5 থেকে 6 মাসের মধ্যে এক একটি শিং মাছের জন্য 100 গ্রাম হয়ে যাবে, অর্থাৎ 10টা কেজিতে চলে আসবে। যদি ভালোভাবে চাষ করতে পারেন, ভালো মানের পোনা নির্বাচন করে চাষ করতে পারেন। তো সেজন্য অবশ্যই আপনাদের বন্যামুক্ত স্থানে পুকুর নির্বাচন করতে হবে এবং কি প্রতি শতাংশে কালচারের জন্য দেশি শিং মাছের পোনা আপনারা 1000 থেকে 1200 পিস পর্যন্ত দেশি শিং মাছ আপনারা মজুত করতে হবে। এবং খাবার হিসাবে দিতে হবে নারিশ মেগাফিট, বিভিন্ন ব্র্যান্ডের ফিট আছে, এই ধরনের ফিট আপনার দেশি শিং মাছকে খাওয়াতে হবে। দেশি শিং মাছকে দুবেলা খাবার দিতে হয়, সকালবেলা এবং বিকালবেলা। তো সেজন্য আপনাদের সকালবেলা যেহেতু ছোট মাছ, সেজন্য আপনাদের ভোর, একদম ভোর সূর্য ওঠার আগে খাবার দিতে হবে এবং কি সূর্যাস্তের পরেই দেশি শিং মাছকে খাবার দিতে হবে। এই নিয়মে আপনারা যদি খাবার দেন এবং ভালোভাবে যদি পরিচর্যা করেন এবং প্রাকৃতিক খাবার যোগাতে হবে পুকুরে পর্যাপ্ত পরিমাণে, সেজন্য পুকুরে প্রতি মাসে অন্তর অন্তর সার প্রয়োগ করতে হবে। অর্থাৎ আপনারা যে কোনো ভাবে দুজি পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবার রাখতে পারেন, তাহলে কিন্তু দেশি শিং মাছ 10টা কেজিতে চলে আসবে, অর্থাৎ 5 থেকে 6 মাসের মধ্যে এক একটি শিং মাছের ওজন 100 গ্রাম হয়ে যাবে। তো আরেকটি বিষয় হচ্ছে ভালো মানের পোনা নির্বাচন করতে হবে, ফার্স্ট গ্রেডিং এর মাছ, অর্থাৎ 90 থেকে 95% ফ্রেমিল থাকে, এই মাছ নির্বাচন করতে হবে। তো যারা দেশি শিং মাছের গ্রেডিং, ভালো গ্রেডিং এর মাছের পোনা ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার, আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো বিক্রি করি। তো ভিডিওটি দেখার জন্য সকল।